নিন্দা করা লোকের অভাব নাই, কিন্তু প্রশংসা পাওয়ার জন্য খুব কমকেই দেখা যায়। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার পরিবারের সকলকে নিয়ে খুব ভালো আছি। সুপ্রিয়া আমার সকল প্রিয় বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি আমার এই অল্প অল্প কথা দিয়ে সাজানো গল্পটি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, তোমরাই হচ্ছে আমার একমাত্র বল শক্তি। জীবন নিয়ে তো অনেকেই গল্প লেখে, কিন্তু জীবনকে গল্পের মতো সাজানো কিন্তু ততটাই কঠিন। বাস্তব জীবনে কিন্তু আমাদের অনেকটা লড়াই করে বেঁচে থাকতে হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাড় ভাঙা খাটুনি, তারপরে যদি শোনো যে সারাদিনে তুমি শুধু রান্নার বাসন মাজা ছাড়া কোনো কাজই করোনি, তখন কতটা কষ্ট লাগবে। এইটুকু কাজ যদি বাপের বাড়িতে করা হতো তাহলে কি বলতো বাবা মা, যে আমার মেয়ে কত বড় হয়ে গেছে, কত কাজ করেছে, কতই না ভালোবাসা সেখানে পেয়েছো। কিন্তু এখানে সেটা হয় না। সারাদিন কঠোর পরিশ্রম করো, স্বামী সন্তান শাশুড়ি শ্বশুর সামলাও, তারপরে দিনের শেষে তুমি শুনবে যে তুমি কি কাজ করেছো, শুধু রান্না করার বাসন মাজা ছাড়া তোমার কোনো কাজ নেই। তখন কতটা কষ্ট লাগবে। তো আমার সঙ্গে এরকমটা হয় না, কিন্তু অনেকের সঙ্গে এরকমটা হয়। যাদের সঙ্গে এরকমটা হয় তাদের কতটা কষ্ট একটু মনে করে ভাবো, যে যে মেয়েটা নিজে যা চাইছে বা নিজের স্বাধীনতাভাবে বাঁচতে চাইছে সেটুকু তাকে বাঁচতে দেওয়া হচ্ছে না। তো মানে জীবিত হয়ে মৃত লাশের মতো বেঁচে থাকাটা কতটা কষ্টকর। তো আমি চাই যে সবাই নিজের স্বাধীনতার মতো বাঁচুক, নিজে স্বাধীন হয়ে বাঁচুক। এতটা কষ্ট করার কোনো দরকার নেই। যে তোমাকে সম্মান করে না, সম্মান দেয় না, সারাদিন সেখানে অবহেলিত হয়ে কোনো দরকার নেই। সেখান থেকে নিজেকে বের করো, নিজেকে বের করে নিজের একটা পরিচয় তৈরি করো, নিজেকে নিজের মতো করে বাঁচো। কারণ তোমার তো একটা পরিচয় আছে। দিন শেষে আমি তো নিঃশ্বাস ফেলি যখন দিনের শেষে, তখন ভাবি যে না, আমি নিজের মতো করে ভালো আছি, আমাকে কারো ভালো বলা লাগবে না, আমি নিজে থেকেই ভালো আছি, আমি নিজেরটুকু নিজেই ভালো বুঝি। কারণ নিজেকে ভালোবাসতে শেখো, তাহলে অন্যকেও ভালোবাসতে পারবে। যে নিজেকে সম্মান করতে পারে না সে অন্যকেও সম্মান করতে পারে না। আমি তো দিনের শেষে এটাই বলতে পারি নিজেকে, যে আমি নিজেকে তো সম্মান করি, নিজেকে ভালো আছি, নিজের মতো করে ভালো থাকি। কে খারাপ বললো আমার পিছনে তাতে আমার কিছু যায় আসে না, আমি আমার মতো করে ভালো থাকি। তো তোমাদেরকেও বলছি যে নিজের মতো করে বাঁচো, অন্যের উপর মানে অন্যের উপর বাঁচার কোনো দরকার নেই। যে অন্য আমাকে ভালো বলছে না, অন্য এ কাজের কথা ভালো হচ্ছে না, নিজের যা মনে হয় নিজের যা ইচ্ছা সেটাই করো, নিজের মতো করে বাঁচতে শেখো, তাহলে স্বাধীনভাবে বাঁচতে পারবে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে কতটা কাজ এগিয়ে গেছে, আর আমার কথার মধ্যে তো অনেক ছোট বড় কথা বলে ফেলছি, কি করব মনে আসলে তাই বলে ফেললাম।
তো তার জন্য আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আমার কথার মধ্যে আমাকে অবশ্যই তোমরা ক্ষমা করে দিও। আমি না কথা বলতে খুবই পছন্দ করি, তো তার জন্য অনেক কথাই বলে ফেললাম। আর দেখো রান্নাঘরটা লিপছি, আর আজকে সকালে রান্না আছে। তো আজকে তো কাজে বেরোবে মেঘনার বাবাও আর মেঘ মেঘনাও স্কুলে বেরোবে, তো তার জন্য একটু তাড়াহুড়ো করেই করছি সব কাজগুলো। আর সকালে কাজগুলো মানে তাড়াহুড়োই থাকে আমার প্রতিদিন, কিন্তু আজকে যেহেতু কাজে বেরোবে তো আর একটু বেশি তাড়া আছে। আর যেদিন গ্রামে কাজ করে সেদিন আর মানে বেশি তাড়া থাকে না, মানে রান্নাবান্নার পরে এসে খেয়ে যায়, কিন্তু আজকে তো খেয়ে বেরোবে, তারপর টিফিন নিয়ে যাবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করেই করতে হচ্ছে। আর রান্নাঘরটা লিপে তারপরে দেখো মেঘনা চুলটা বেঁধে দিতে আসলাম। মেঘনা পড়তে যাবে, মেঘনার পড়ার টাইম হয়ে গেছে, ও সাতটার থেকে পড়া থাকে, তো এখন রেডি হয়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে তারপরে পড়তে যাবে। তো তার আগে আমি চুলটা ভালো করে বেঁধে দিলাম। এখনও ভালো করে একা একা বাঁধতে পারে না, যদিও পারে বাঁধতে কিন্তু ততটা সুন্দর হয় না, ও যেটুকু পারে সময় সময় আর কি বেঁধে নেয়। আর মেঘা তো এখনও ওঠেনি ঘুম থেকে। আর দেখো এই যে মেঘনার চুলগুলো বেঁধে দিলাম। তো মেঘনায় যে পড়তে চলে যাচ্ছে, আর আমি ওর টেবিলটা ভালো করে গুছিয়ে দিচ্ছি, কারণ টেবিলটা পুরো এলোমেলো হয়ে রয়েছে। রাত্রেবেলা বই পড়েছিল, গুছিয়ে রাখিনি, তো ভাবছি আমি গুছিয়ে রেখে দিই এখন। তো তারপরে আর কি রান্নাবান্না করতে যাব। তো টেবিলটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর মেঘনা তো পড়তে চলে গেছে, আর পড়তে গেছে বেশি দূরে যায়নি, পাড়াতেই গেছে। মানে সকালে পড়া মানে পড়াটা আগে কদিন আমাদের বাড়িতেই পড়িয়েছে, এখন আর আমাদের বাড়িতে পড়াচ্ছে না, আমাদের পাশের বাড়িতে পড়াচ্ছে, তো সেখানে পড়তে গেছে, বেশি দূর না। আর যা বিকালবেলা যখন যায় তখন আর কি সাইকেলটা নিয়ে যায়, একটু দূরে যায় তো ওই জন্য সাইকেল নিয়ে যায়।
খাতাগুলো একদম ছড়ানো ছিটানো ছিল, তাই ভাবলাম একটু ভালো করে পরিষ্কার করে রাখি, তাহলে ওরও পড়তে বসতে খুব ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। তো তার জন্য টেবিলটা পরিষ্কার করে দিলাম। আর টেবিলটা পরিষ্কার করে তারপরে রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিয়েছি। আর ভাত বসিয়ে দিয়ে রান্নার টেবিলটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে, গ্যাসটা মুছে তারপরে আমি তরকারিটাও বসিয়ে দেবো। আর এদিকে দেখো রান্না বান্না করলাম, মেঘনা পড়ার দিয়ে এসে স্নান টান করে এখন স্কুলে যাচ্ছে। আর ও বনুকে একটু নিয়ে যাচ্ছে, কারণ ওর বনু খাবার খাবে। তা আমি বলছি ওকে কিনে পাঠিয়ে দিবি, দুটো বাড়ি পরে দোকান, তো ওখান থেকে খাবার কিনে মেঘাকে পাঠিয়ে দেবে। আর তারপরে মেঘাকে স্নান করে স্কুলে পাঠিয়ে দেবো। আর মেঘার স্কুল তো একদম বাড়ির পাশে, ওকে না এখনও ভর্তি করিনি, তো ভাবছি এবার ভর্তি করব। কালকে স্কুলে যাব ভর্তি করতে মেঘাকে। তো ওকে তো গতবার ভর্তি করিনি, তিন বছর বয়স ছিল, তো এবার ভর্তি করে দেবো ওকে। আর এদিকে দেখো দুই মেয়ে রেডি হচ্ছে, হাটে যাবে ওর বাবার সঙ্গে।
মেঘনার বিকালের দিকে পড়া থাকে, বিকালে কোথাও যেতে পারে না, কিন্তু আজকে ওর পড়ার দাদা ফোন করে বলেছে যে আজকে বিকালে পড়াতে পারবে না, কালকে পড়িয়ে দেবে। কালকে তো পড়া নেই, তো কালকে পড়িয়ে দেবে, ছটার থেকে কালকে পড়া আছে। আর মেঘাকে পাঠাচ্ছি তার কারণ মেঘাকে কালকে স্কুলে ভর্তি করব, তার জন্য ফটো তুলতে হবে, তো সেই জন্যই মেঘাকে নিয়ে যাচ্ছে। আর আজকে যেহেতু হাট বার, সেই জন্য একবার হাটটাও করে নিয়ে আসবে। তো আমি বলেছিলাম আগে ওদের মানে মেঘাকে ফটো তুলে দিয়ে যাও, তারপরে হাটটা করে নিয়ে আসবা। বলছে না আমি একবারই করে নিয়ে আসবো। তো উনি যখন পারবে তখন দু মেয়েকেই রেডি করে দিই, মেঘনার একটু ঘোরা হয়ে যাবে, মেঘারও ঘোরা হয়ে যাবে, আর হাটও করা হয়ে যাবে। তো মেঘনা বলছে মা আমি প্রথমবার আজকে হাটে যাবো, আর মেঘাও কখনো যায়নি, তো ওরা হাটও দেখে আসবে আর হাটও করে নিয়ে আসবে। আর হাটের ভিতর খুব ভিড় হয় তো, আর ওটা তো আর ঘোরার জায়গা না যে ঘুরতে যাবে। তো আজকে যাচ্ছে, দেখা যাক দু বোন কী কী হাট করে নিয়ে আসে, অবশ্যই তোমাদের দেখাবো যে হাট থেকে কী কী নিয়ে আসে আমার দুই মেয়ে। তো দেখো ওই যে মেঘাকে তো আগে রেডি করে দিয়েছি, ওর বাবার কোলে বসে আছে, আর মেঘনাকে রেডি করাবো, তারপরে আর কি যাবে সবাই মিলে হাটের দিকে। তো দেখো মেঘনা চুলটা বাঁধা হয়ে গেছে, এবার আমি ব্যাগটা নিয়ে আসি, ব্যাগটা দিলেই ওরা আর কি বেরোবে। আর এই বিকাল হয়ে গেছে, প্রায় বিকাল বলছি কি সন্ধ্যা নেমে গেছে, কারণ এই সাড়ে চারটে বাজে তো এখন, আর আধা ঘন্টার মধ্যেই সন্ধ্যা লেগে যাবে, কারণ পাঁচটা বাজলেই সন্ধ্যা লেগে যায়। আর আমাদের বাড়িতে অনেক গাছপালা, তো মনে হয় তাড়াতাড়ি সন্ধ্যা লেগে গেছে, গাছের ছায়াতে মনে হয় ওরকম। তো যাই হোক, এদিকে দেখো মেয়েদেরকে রেডি করে দিয়েছি, ব্যাগটাও দিয়ে দিলাম, আর এখন ওরা হাটের দিকে যাচ্ছে। আর হাট থেকে কী কী আনে সেটা তো বললাম তোমাদের, সব দেখাবো। আর আমি এখন এই মুরগিগুলো তুলে নেব, হাঁস মুরগি খাঁচায় দরজা দেবো। আর কাজের শেষ কি, সন্ধ্যা লেগে গেছে। সন্ধ্যাবেলা সারাদিনের তাল যেমন তেমন সন্ধ্যা তালের সঙ্গে মানে পেরে ওঠা যায় না আর কি। দেখো মেয়েরা এখন যাবে হাটের দিকে, আর আমি মুরগিগুলো সব তুলে নেব, কারণ মুরগিগুলো না এই মানে বিড়াল বেজি সব কিছু বেড়েছে আর কি খুব। এই সন্ধ্যাবেলার দিকে তিনটে বাচ্চা আমার নিয়ে গেছে মুরগিতে, মানে মুরগির বাচ্চা, আর এই কটা আছে, সাতটা বাচ্চা আছে। তো মেয়েরা এদিকে দেখো ওই যে চলে গেল, আর আমি এখন যাব সন্ধ্যাবাতি দিতে। হাঁস মুরগিগুলো তো তোলা হয়ে গেছে, আর সন্ধ্যাবাতি দিয়ে টিয়ে তারপরে বসেছিলাম কিছুক্ষণ, মানে ঘন্টাখানেকের মতো। তারপরে দেখো ওই যে হাট থেকে চলে এসছে, আর কী কী নিয়ে এসছে দেখো আমার মেঘনা, ওই যে খাবার আর খাতা দেখা যাচ্ছে একটা, অবশ্যই দেখাবো তোমাদের কী কী নিয়ে এসেছে। আর মেয়েরা তো কষ্ট হয়ে গেছে, তো ঘেমে গেছে পুরো, তো ওদের একটু হাতে মুখে জল দিয়ে দিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর বাজার থেকে কী কিনেছে সেটাও তোমাদের দেখাবো। তো ওই যে রান্না করে রাখলো তোমাদের দাদাভাই ব্যাগটা। আর দেখো মেঘনা বুলেটকে নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছে, কারণ অনেকক্ষণ পরে দেখলো ওকে। আর মেঘা দেখো ওই যে ওখানে কষ্ট হয়ে গেছে, গাছের ওখানে দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো ওই যে হাট থেকে কী কিনেছে তোমাদেরকে পরে খুলে দেখাচ্ছি। আগে মেয়েদেরকে আগে একটু ঠিকঠাক করে দিয়ে আসি, হাত পা ধুয়ে দিয়ে আসি, ঘরে একটু ফ্যানের তলায় বসিয়ে দিয়ে আসি, তারপর আর কি তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন ঘরে যাচ্ছি, দেখাচ্ছি ওরা কী কী খাবার এনেছে, কারণ দুই মেয়ে তো খুব বায়না করেছে মনে হচ্ছে। ওর বাবা এই যে কষ্ট হয়ে গেছে চেয়ারে বসলো। আর এদিকে দেখো মেঘা দেখাচ্ছে কি কি খাবার এনেছে দুই বোনের। তো ওখান থেকে ওরা চাউমিন খেয়ে এসছে, আর এইগুলো নিয়ে এসেছে, দু বোন ভাগ করছে এখন কার কোনটা। মেঘা ভাগ করে দিচ্ছে দিদির কোনটা, মানে দিদির ওই যে, আর ওর ওইগুলো এই পাশে। তো ওর ক্যাডবেরিটাও খেয়ে নিয়েছে। আর এটা হচ্ছে মাশরুম, তো এটা একটা এনেছে, দু বোনেই ভাগ করে খাবে। আর মানে যাই হোক না কেন দু বোনে খুব ভাগযোগ করে আর কি খায়, আর একটু খুনসুটি তো আছেই, তো ভাই বোনদের মধ্যে তো থাকবেই। আর এদিকে দেখো হাট থেকে কী কী এনেছে সেগুলো দেখাচ্ছি। তো আমার প্রিয় বন্ধুরা, অনেক ছোট বড় কথা বলে ফেলেছি তোমাদের, তার জন্য আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী, যদি কোনো ভুল ভ্রান্তি বলে থাকি করে থাকি তার জন্য আমাকে ক্ষমা করে দিও। আর এই যে দেখো গজা এনেছিল হাট থেকে, তো আমার মেয়ে না চৌকো গজা খুব ভালোই খায়, তো চৌকো গজা ওই যে দেখো ঢেলে দিয়েছি, আর দুটো খেয়ে নিয়েছে ওরা দুই বোনে। আর এদিকে দেখো এই যে শসা, তারপরে আমলকি, কাঁচা কুমড়ো এনেছে, খয়রা মাছ এনেছে, আর আলু, আর ওটা কি বেগুন, আর লঙ্কা আছে, টমেটো আছে, অনেক সবজি বাজারে নিয়ে এসেছে আমার মেয়েরা। পাঁপড়ও নিয়ে এসেছে, পাঁপড় খাবে ওরা ভেজে, তার জন্য নিয়ে এসেছে। আর এই প্যাকেটে হচ্ছে রুই মাছ। অনেকটাই রাত হয়ে গেছে, আজকে রাতের রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব না। তো এই যে দেখতেই পাচ্ছ কত বাজার করে নিয়ে এসেছে আমার দুই মেয়ে গিয়ে। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।